সাদা পোশাক বলতে বোঝানো হচ্ছে যে আইনশৃঙ্খলা বাহিনীর পোশাক ছাড়া সাধারণ মানুষের পোশাকে কাউকে গ্রেফতার করা যাবে কিনা? যাবে। বিভিন্ন দুনিয়ার বিভিন্ন এজেন্সি আছে, পার্টিকুলারলি যারা ইন্টেলিজেন্স এজেন্সি, কিছু কিছু এজেন্সিকে এক্সেপশনাল কিছু ক্রাইমে ইমিডিয়েটলি গ্রেফতার করবার সুযোগ দিতে হয়। যেমন ধরেন কোন একটা গোয়েন্দা সংস্থা দেখতে পাচ্ছে যে কিছু ক্রিমিনাল যারা 24-এর গুম, খুন, আয়নাঘরের সাথে জড়িত ছিল, তিনি সীমান্তের দিকে এগোচ্ছেন, হাঁটছেন এবং আধা ঘন্টা হাঁটলে পরেই তিনি সীমান্ত পার হয়ে যাবেন। এখন গোয়েন্দা সংস্থা স্যাটেলাইট এটা দেখলো। ল কি বলছে? ল বলছে লোকাল ওসিকে ফোন করে বলতে হবে রিএনফোর্সমেন্টের জন্য, আপনি তাকে অ্যারেস্ট করেন। লোকাল থানাটা যেখানে, এই থানা থেকে ওই ক্রিমিনাল গ্যাং যারা ভারতে চলে যাচ্ছে তাদের ওখানে পৌঁছতে 6 ঘন্টা লাগবে। আপনি জানেন প্রত্যন্ত গ্রামে গঞ্জে প্রচুর এরকম প্রত্যন্ত এরিয়া আছে, 4 ঘন্টা লাগবে, 3 ঘন্টা লাগবে, পথটা আধা ঘন্টা। তখন করণীয় কি? তখন প্রয়োজনে আপনাকে আমাদের এয়ারফোর্স থেকে অথবা আমাদের স্পেশাল এলিট ফোর্স আছে, সিল আছে, আমাদের স্পেশাল ফোর্সকে হেলিকপ্টার এনফোর্সমেন্ট চাইতে হবে, সরকার চাইতে পারবে, বললেই হবে। ইমিডিয়েটলি ক্যান্টনমেন্ট থেকে সিল বের হয়ে গিয়ে ওকে একেবারে ইগলের মতো ছো মেরা সীমান্ত থেকে উঠায় নিয়ে আসতে পারতে হবে। এখন ওর যদি পোশাক পরার রিকোয়ারমেন্ট দিয়ে দেন, এটা হবে না। হ্যাঁ, যেটা জরুরি সেটা হচ্ছে বাংলাদেশে গত 16 বছরে যে প্র্যাকটিসটা হয়েছে, এইটা রাজনৈতিক নেতাকর্মীদের উপর অ্যাপ্লাই করা হয়েছে। এই জন্য জিনিসটা ইটসেলফ রং না। এবং তাকে ওই সিলও যখন তাকে ঘিরে ধরে গ্রেফতার করতে যাবে, তাকে গিয়ে কিন্তু পরিচয় দিতে হবে, তার ব্যাজ দেখাইতে হবে, আইডি দেখাইতে হবে যে আমি সিল স্পেশাল ফোর্সের মেম্বার, আমাকে এই মুহূর্তে হোম মিনিস্টার থেকে অথরাইজ করা হয়েছে আপনাকে গ্রেফতার করবার জন্য। আপনার কিছু বলবার থাকলে আপনি লোকাল থানায় গিয়ে আপনার বক্তব্য দিবেন। তিনি গ্রেফতার করে সিম্পলি তাকে থানা হাজতে সোপর্দ করে দেবেন। অত্যাচার করা, নির্যাতন করা, হাত পা ভেঙে দেওয়া, চোখ উঠায়া দেওয়া, গুলি করা পায়ে, এই জিনিসগুলো এত বেশি ঘটেছে যে আমাদের মধ্যে প্রত্যেকটা আইনের গুড ফেইথে যেটা করা হয়েছিল সেগুলো অ্যাবিউজ করা হয়েছে। এই জন্য সাদা পোশাকে রাজনৈতিক নেতাকর্মী, নাগরিক সমাজের লোক যারা সরকারের বিরুদ্ধে কথা বলে তাদেরকে গ্রেফতার করবার কালচার থেকে অবশ্যই দূরে আসতে হবে, কিন্তু স্পেশাল সার্কামস্ট্যান্সেসে এই এখতিয়ারটা থাকতে হবে। আদারওয়াইজ দেখবেন যে আপনার যখন আপনি রাতের বেলা ঘুমায় আছেন, অন কল ডিউটি থাকে, ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা কাজ করে, পুলিশে, র্যাবে, সে হয়তো একটা স্লিপার পরে হাফ প্যান্ট পরে শুয়ে আছে, সিম্পলি কল আসছে যে মানে ইয়েটা নিয়ে বের হয়ে আসেন, তো তার যে আপনার বুটটা থাকে এবং তার যে আপনি জানেন ব্যাগের সাথে সব অস্ত্র থাকে, সে শুধু ওই কোটটা পরে বের হয়ে দৌড় দেয়। এখন তাকে যদি আপনার জিন্স খুইলা, টি শার্ট খুইলা, ওই ড্রেস পরতে হয়, অনেক সময় 2 মিনিটও অনেক ডিফারেন্স মেক করে ফেলে। এই জন্য হচ্ছে ইটসেলফ এটা সমস্যা না, যেটা দরকার বাড়াবাড়িটা যেন না হয়। এইটা কোন জায়গাতে প্রয়োগ করা হবে, কোন জায়গাতে প্রয়োগ করা হবে না, সেই জায়গাটা মাথায় রাখতে হবে। তাহলেই এখানে যে অন্যায্য আচরণগুলো আমরা 16 বছর দেখেছি সেগুলো ঘটবে না। ধন্যবাদ।